এখন যখন আমাদের গুগল Ads অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল, আমাদের কিন্তু আসলে বুঝতে হবে যে অ্যাকাউন্টস এর ওভারভিউটা কিরকম কিংবা হায়ারার্কিটা কিরকম। আমরা যখন হায়ারার্কি ভালো করে বুঝতে পারবো, মানে স্ট্রাকচার, যে গুগল অ্যাডসটা কোন স্ট্রাকচারের উপর দাঁড়ায় আছে এবং কোন কোন স্টেজগুলো পার করলে আমরা হচ্ছে ক্যাম্পেইন ছাড়তে পারবো, সেটা যখন আমরা ধরতে পারবো তখন দেখবেন যে আমাদের ক্যাম্পেইন ছেড়ে আমরা মজা পাচ্ছি এবং হচ্ছে সাকসেসও আসছে, ঠিক আছে? তো আমরা যখন for the first time Google Ads এ আসবো তখন দেখবো আমাদের এরকম একটা খালি একটা অ্যাকাউন্ট যেখানে কোনো কিছু নেই, প্লাস এখানে একটা প্লাস সাইন দিয়ে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, রাইট? তো যখন আমরা এই প্লাস বাটনে ক্লিক করব তখন হচ্ছে আমাকে নিউ অ্যাকাউন্টের ভিতরে একটা অবজেক্টিভ বলবে যে তুমি কোন অবজেক্টিভ, মার্কেটিং ক্যাম্পেইন অবজেক্টিভ নিয়ে আগাতে চাচ্ছ, রাইট? এবং এই অবজেক্টিভের ভিতরে দেখেন নিচে দিয়ে দেওয়া আছে যে ক্যাম্পেইন টাইপস, যে search, display, shopping, video, smart, discovery এরকম নামে, ঠিক আছে? এখন এখানে আমরা যদি সেলস জেনারেট করতে চাই তাহলে হচ্ছে আমরা সেলস এর অবজেক্টিভ নিয়ে নামতে পারি, যেখানে এই ক্যাম্পেইন টাইপগুলো আছে। লিডস এর জন্য যদি আমরা লিড নিতে চাই, লিডস মানে হচ্ছে যে কাস্টমারদের নাম কিংবা পটেনশিয়াল যে টার্গেট অডিয়েন্স আছে যারা আমাদের সার্ভিসের ব্যাপারে ইন্টারেস্টেড, তাদের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো যদি নিতে চাই, হ্যাঁ, তখন আমরা নিচের ক্যাম্পেইন গুলো ইয়ে করতে পারি, কনসিডার করতে পারি। এরপর হচ্ছে ওয়েবসাইটে যদি ট্রাফিক নিতে চাই তাহলে হচ্ছে আমাদের জন্য অ্যাভেলেবেল ক্যাম্পেইন গুলো আছে যে search, display, shopping, video, discovery, ঠিক আছে? আর প্রোডাক্ট এবং ব্র্যান্ড কনসিডারেশনের জন্য ডিসপ্লে এবং ভিডিও আছে, ঠিক আছে? আর ব্র্যান্ডের অ্যাওয়ারনেস এবং রিচের জন্য আমরা হচ্ছে ডিসপ্লে এবং ভিডিও করতে পারি এবং অ্যাপ প্রমোশনের জন্য অ্যাপ ক্যাম্পেইন। আমরা যদি create campaign without a goals guidance, যদি গোলস গাইডেন্স এই জিনিসটা না চাই তখন হচ্ছে আমরা এটা সিলেক্ট করবো, দেখবো যে আমাদের যতগুলো ক্যাটাগরি আছে মানে ক্যাম্পেইন টাইপ আছে সবগুলো টাইপ আমাদের কিন্তু দিয়ে দিচ্ছে। তো মেজর দুইটা টাইপ হচ্ছে আসলে গুগল সার্চ নেটওয়ার্ক আর হচ্ছে ডিসপ্লে নেটওয়ার্ক। এই ডিসপ্লে নেটওয়ার্কের ভিতরেই কিন্তু আপনার হচ্ছে ভিডিও যদি কনসিডার করি আছে, অ্যাপ ক্যাম্পেইনও যদি ছাড়েন তাহলেও দেখবেন যে এই ডিসপ্লে নেটওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। স্মার্টের মধ্যে হচ্ছে গুগল ম্যাপস কিংবা হচ্ছে আপনার যে আদার যে এরিয়াগুলো আছে সেখানে হচ্ছে দেখাবে। আর ডিসকভারিতে হচ্ছে আপনার ইউটিউব, জিমেল এইসব জায়গায় যদি দেখাতে চাই সেই জিনিসগুলো দেখাবে। তো এইটা কিন্তু আসলে স্ট্রাকচার না, এটা হচ্ছে আপনাকে ক্যাম্পেইন টাইপগুলোর কথা বলতেছে। তো আমরা যদি এখন স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করি যে কোন ধাপের পরে কোন ধাপ যাবে, তখন হচ্ছে আমাদের এই একটা মানে এই ফলোটা মানে এই ডায়াগ্রামটা ফলো করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি গুগল অ্যাড স্ট্রাকচার নামে একটা ডায়াগ্রাম ক্রিয়েট করে রেখেছি আপনাদের কাছে, আপনাদের জন্য। তো এখানে মানে আমরা কি কি দেখাচ্ছি দেখেন, প্রথম হচ্ছে অ্যাকাউন্ট লেভেল। হ্যাঁ, অ্যাকাউন্ট লেভেলের নিচে আছে ক্যাম্পেইনের ভিতর যে আমি কোন ধরনের ক্যাম্পেইন ছাড়তে চাই। হ্যাঁ, এরপরে হচ্ছে অ্যাড গ্রুপ, অ্যাড গ্রুপের নিচে হচ্ছে অ্যাড, একদম শেষ। তার মানে কি আমার তিনটা লেভেল কিন্তু আছে, অ্যাকাউন্ট, ক্যাম্পেইন, অ্যাড গ্রুপ আর হচ্ছে অ্যাড।
অ্যাকাউন্ট, ক্যাম্পেইন, অ্যাড গ্রুপ আর হচ্ছে অ্যাড, চারটা লেভেল আছে। এই চারটা লেভেল পার করার পরে আপনি হচ্ছে অ্যাড সাকসেসফুলি দিতে পারবেন, ঠিক আছে? ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা অ্যাকাউন্ট আসলে যেহেতু একবার ক্রিয়েট হয়ে যাবে সেটা কনসিডার করবো না, আলটিমেটলি কিন্তু তিনটা স্টেপেই আপনাকে করতে হবে, ক্যাম্পেইন, অ্যাড গ্রুপ আর হচ্ছে অ্যাড দিয়ে, ঠিক আছে? এখন এই জিনিসটা দেখেন অনেকটা পিরামিডের মতো। পিরামিড কিভাবে, যে প্রথমে ক্যাম্পেইন, তার নিচে হচ্ছে আরো দুইটা, এর নিচে হচ্ছে আরো দুই তিনটা করে অ্যাড থাকবে। তো আমরা যদি পিরামিডের মতো করে সাজাতাম তাহলে উপরে হচ্ছে একটাই লেভেল, এরপর হচ্ছে ক্যাম্পেইনও একটা থাকতেছে, এর নিচে অনেকগুলো দুইটা অ্যাড গ্রুপ, এর নিচে আবার হচ্ছে ধরেন তিনটা অ্যাড দিয়ে, তার মানে একটা লম্বা লম্বি পিরামিডের আকার, মানে পিরামিডের শেপ এটা নিয়ে নিচ্ছে। তো এখন আমাদের এখানে মাল্টিপল ওয়ে আছে ক্যাম্পেইনের স্ট্রাকচার সাজানো। হ্যাঁ, যে আমরা যখন ক্যাম্পেইন স্ট্রাকচার সাজাবো তখন কিন্তু আমরা অনেকভাবে আমাদের সুবিধার কথা চিন্তা করে আমরা ক্যাম্পেইনের ক্যাটাগরি ওয়াইজও সাজাতে পারি কিংবা গোল ওয়াইজও সাজাতে পারি। তো ক্যাটাগরি ওয়াইজ কি? ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে যে আমাদের এটা তো হচ্ছে আমরা করতে যাচ্ছি dollbd.com এর জন্য, আমাদের যেই এক্সাম্পল সাইট আছে। তো এই ডলবিডির জন্য যদি আমরা করি তখন কিন্তু এখানে দেখেন আমরা তিনটা ক্যাটাগরি কিন্তু ধরে রেখেছি, রাইট? যে মেয়েদের খেলনা, ছেলেদের খেলনা সার্চ অ্যাড, আর হচ্ছে সব ক্যাটাগরি ডিসপ্লে অ্যাড, ঠিক আছে? তো ক্যাম্পেইন হচ্ছে এটা ধরেন ক্যাম্পেইন 1, এটা হচ্ছে ক্যাম্পেইন 2 হবে, আর এটা হচ্ছে ক্যাম্পেইন 3, ঠিক আছে? তো এই তিনটা ক্যাম্পেইনের মধ্যে আসছে। এখন এটা যদি আমাদের টার্গেট ওয়েবসাইট হয়, এটা যদি আমাদের প্ল্যাটফর্ম হয়, এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে। হ্যাঁ, তো ক্যাটাগরির মধ্যে দেখেন ছেলেদের জন্য যেরকম হচ্ছে এই টয়েস গুলো বেশি কাজে দিবে, এর পাশাপাশি মেয়েদের জন্য হয়তোবা এই মিনিয়েচার গ্রিন হাউস কিংবা হচ্ছে ডল হাউস, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু বেশি চলবে আর কি, ঠিক আছে? তো এটার জন্য আমরা যেটা করছি যে আমরা এরকম ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে ফেলেছি যে মেয়েদের খেলনার জন্য আমরা সার্চ অ্যাড যদি করি তাহলে হচ্ছে ওই সার্চ অ্যাডের মধ্যে আমাদের অ্যাড গ্রুপ 1 থাকবে এবং অ্যাড গ্রুপ 2 থাকবে। অ্যাড গ্রুপ 1 এর মধ্যে আমরা হচ্ছে ডল হাউসটা প্রমোট করব এবং যেখানে আমরা 10 থেকে 15টা কিওয়ার্ড দিব, ঠিক আছে? আর ওই কিওয়ার্ডগুলোর উপর বেস করে 2 থেকে 3টা অ্যাড থাকবে। এরপর অ্যাড গ্রুপ 2-তে হচ্ছে আমরা বেবি ডল নিয়ে হচ্ছে আমরা প্রমোট করতে পারি, যেখানে 10 থেকে 15টা কিওয়ার্ড থাকবে আর হচ্ছে 2 থেকে 3টা অ্যাড চলবে, ঠিক আছে? আর ক্যাম্পেইন 2 যেটা, সেটাতে দেখেন আমরা ছেলেদের খেলনা হচ্ছে সিলেক্ট করেছি, ক্যাটাগরি সিলেক্ট করেছি। তো ওখানে অ্যাড গ্রুপ 1-এ থাকবে রিমোট কন্ট্রোল গাড়ি কিংবা ভেহিকল যেগুলো আছে সেগুলোর জন্য 10 থেকে 15টা কিওয়ার্ড এবং 2 থেকে 3টা অ্যাড ওইটার ভিতরে যাবে। আবার যেরকম পাজল এবং ব্রেন টিজারের জন্য আমরা হচ্ছে 10 থেকে 15টা কিওয়ার্ড দিব এবং হচ্ছে 2 থেকে 3টা অ্যাড ছাড়বো। এভাবে দেখেন আমরা কি করলাম, আমরা সার্চ অ্যাডের জন্য একটা প্ল্যান বানিয়ে ফেলেছি যে মেয়েদের খেলনার জন্য, আমরা আবার সার্চ অ্যাডের জন্য ছেলেদের খেলনার একটা প্ল্যান বানিয়ে ফেলেছি যে এখানে এগুলো থাকবে। হ্যাঁ, এবং আলটিমেটলি ক্যাম্পেইন 3-তে হচ্ছে আমরা সব ক্যাটাগরি ডিসপ্লে অ্যাড দিব, ছেলেদের খেলনার টার্গেট অডিয়েন্স হচ্ছে থাকবে, প্লেসমেন্টে আমরা সিলেক্ট করবো কোন কোন জায়গায় প্লেসমেন্টে যাবে এবং এখানেও 2 থেকে 3টা অ্যাড থাকবে। আর মেয়েদের খেলনার জন্য ঠিক সেইভাবে আমরা জিনিসটা করেছি। তো এই যেইভাবে আমরা প্ল্যানটা করলাম, হায়ারার্কিটা সাজালাম, এটাকে বলা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে হায়ারার্কি সাজানো, হ্যাঁ, অ্যাড স্ট্রাকচার সাজানো। আরেকটা যেটা হচ্ছে যে ডান পাশে আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে ক্যাম্পেইনের গোল ওয়াইজ হচ্ছে স্ট্রাকচার সাজানো। ক্যাম্পেইনের গোল ওয়াইজ যদি আমরা স্ট্রাকচার সাজাতে চাই, সেই ক্ষেত্রে দেখেন আমরা কিভাবে সাজাতে পারি। তো এখানে আমরা হচ্ছে অ্যাকাউন্ট লেভেলও সেম আছে, ক্যাম্পেইনের লেভেলও হচ্ছে সেম আছে, যে ক্যাম্পেইন 1, এটা হচ্ছে ক্যাম্পেইন 2, আর এটা হচ্ছে ক্যাম্পেইন 3, ঠিক আছে। এখন এখানে ক্যাম্পেইন 1-এ আমরা যে এই সময় কি করেছিলাম, ক্যাটাগরি ওয়াইজে আমরা কি করেছিলাম, আমরা ক্যাটাগরি ওয়াইজে দেখেছিলাম যে 1 নাম্বার হচ্ছে মেয়েদের খেলনা সার্চ অ্যাডে যাবে, ক্যাম্পেইন 2-তে ছিল ছেলেদের খেলনা সার্চ এড, এবং ক্যাম্পেইন 3-তে সব ক্যাটাগরি ডিসপ্লে। এই ক্ষেত্রে দেখেন আমরা জোর দিয়েছি হচ্ছে গোলে, মানে কোন গোলটা আমরা অ্যাচিভ করব, ঠিক আছে। এবং এখানে আমরা দেখছি যে আমরা ক্যাম্পেইন 1-এ সার্চ এড ছাড়বো, যেটা কম্পিটিটরদের এক্সাক্ট ম্যাচের উপর বেস করে, মানে আমাদের যদি এই ডলবিডির যদি কিছু কোনো কম্পিটিটর থেকে থাকে, তারা যেই যে ক্যাম্পেইন গুলো দিয়ে অ্যাড ছাড়ছে সেই এক্সাক্ট কিওয়ার্ড গুলো দিয়ে আমরা হচ্ছে অ্যাড ক্যাম্পেইন ছাড়বো, ঠিক আছে। তো এখানে অ্যাড গ্রুপ 1-এ দেখতেছি যে আমাদের যদি মাল্টিপল মানে কম্পিটিটর থাকে, তাহলে অ্যাড গ্রুপ 1-এ হচ্ছে কম্পিটিটর 1-এর যেই কিওয়ার্ড গুলো আছে সেগুলো দিয়ে আমরা হচ্ছে অ্যাড ছাড়বো, আর অ্যাড গ্রুপ 2-তে হচ্ছে কম্পিটিটর 2 এর যে কিওয়ার্ড গুলো আছে সেগুলো দিয়ে আমরা অ্যাড ছাড়বো, ঠিক আছে। এবং এভাবে দেখেন আমরা প্রথমটা দিচ্ছি কি competitor exact match. Exact match কি, ফ্রেজ ম্যাচ কি, ব্রড ম্যাচ কি, এগুলো নিয়ে আমরা পরের ইউনিটে আরো ভালো করে জানতে পারবো যখন হচ্ছে আমরা সার্চ অ্যাড ছাড়বো আর কি, ঠিক আছে। তো এখন বুঝে নেন যে এক্সাক্ট ম্যাচ হচ্ছে যে কম্পিউটার ঠিক যেই কিওয়ার্ড গুলো দিয়ে পাচ্ছে এবং যে এক্সাক্ট কিওয়ার্ড গুলো আমাদের টার্গেট অডিয়েন্সরা সার্চ করে কম্পিটিটরদেরকে খুঁজে পাচ্ছে, সেই কিওয়ার্ড গুলো আমরা হচ্ছে এই প্রথম ক্যাম্পেইন 1-এ ছাড়বো। আর ক্যাম্পেইন 2-তে আমরা ছাড়বো হচ্ছে কম্পিটিটরদের broad match. Broad match keyword হচ্ছে যেখানে মানে আমাদের টার্গেট অডিয়েন্সরা 2-3টা ওয়ার্ড দিয়ে দিবে, বাকি ওয়ার্ডগুলো হয়তো বা অন্যান্য কিছু হইতে পারে। তো এরকম কম্পিটিটরদের যে ব্রড ম্যাচে যারা অ্যাড ছাড়তেছে সেই অ্যাডগুলোর সেই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা হচ্ছে অ্যাড গ্রুপ 1 ছাড়বো এবং অ্যাড গ্রুপ 2 ছাড়বো। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে দেখেন আমরা কিন্তু সাজিয়ে ফেলেছি যে আমাদের ক্যাম্পেইনের গোল ওয়াইজ ক্যাম্পেইন স্ট্রাকচার কিরকম হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই মাথায় রেখে আমরা করতে পারি এবং এটার আসলে কোনো নির্দিষ্ট গাইডলাইন নাই যে আপনি আপনার স্ট্রাকচার কিভাবে সাজাবেন। তবে মেইন যে ফান্ডামেন্টাল যে স্ট্রাকচার, সেই ফান্ডামেন্টাল স্ট্রাকচার হচ্ছে অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ক্যাম্পেইন, ক্যাম্পেইনের নিচে হচ্ছে অ্যাড গ্রুপ এবং অ্যাড গ্রুপের নিচে হচ্ছে অ্যাড। এইটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি যেটা চেঞ্জ করতে পারবেন যে ক্যাম্পেইনটা কোন ক্যাটাগরি ওয়াইজ হবে নাকি হচ্ছে আপনি গোল ওয়াইজ হবে, অ্যাড গ্রুপটা কি ক্যাটাগরি ওয়াইজ আপনি সিলেক্ট করবেন নাকি গোল ওয়াইজ সিলেক্ট করবেন, এই জিনিসটা আপনি তখন নির্ধারণ করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের গুগল সার্চ অ্যাড কিংবা ডিসপ্লে অ্যাড যেটাই আমরা ছাড়ি না কেন, বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে আমাদের ক্যাম্পেইনগুলো আমরা সবসময় এভাবে অর্গানাইজ করে খাতা কলমে এঁকে লিখে তারপর হচ্ছে আমরা অ্যাড ক্যাম্পেইন ছাড়বো, ঠিক আছে? আর হচ্ছে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কাদেরকে আসলে অ্যাড দেখাতে চাচ্ছি, ঠিক আছে? আমার টার্গেট গ্রুপ কারা। তো অ্যাড গ্রুপ যেটা, অ্যাড গ্রুপের ভিতরে আমরা টার্গেটিংটা সেট করে দিতে পারবো এবং এখানে যত বেশি স্পেসিফিক টার্গেট আমরা করতে পারি তত ভালো। যেমন হচ্ছে মনে করেন যারা সিঙ্গেল মাদার, তাদের মানে যারা হচ্ছে প্যারেন্টস আছে এবং নিউলি মনে করেন ম্যারিড, তাদের জন্য আমরা একরকম অ্যাড ছাড়তে পারি। যাদের বাচ্চার বয়স হচ্ছে 2 থেকে 3 বছর, তাদের জন্য একরকম অ্যাড ছাড়তে পারি। এরকম আমাদের কিন্তু স্পেসিফিক টার্গেটিং সেট করে দিয়ে ফেলতে হবে। এরপরে যেটা হচ্ছে যে আমাদের এই হায়ারার্কিটা ভালো করে বুঝতে হবে যে এই হায়ারার্কি কিভাবে আসলে কাজ করে, এবং যত বেশি আমরা অ্যাড ক্যাম্পেইন ছাড়বো তত দেখবেন যে আপনার এই হায়ারার্কিটা মাথায় গেঁথে গেছে, ঠিক আছে? তো সামনের ইউনিটে আমরা দেখব যে কিভাবে আমরা আসলে টেক্সট অ্যাড মানে সার্চ অ্যাড ক্যাম্পেইন ছাড়তে পারি আমাদের নতুন যে অ্যাড ক্রিয়েশন করেছি, হ্যাঁ, অ্যাকাউন্ট খুলেছি সেখান থেকে।